জয় শ্রী গুরুদেব জয় শিল প্রভুপাদ রঘুদাস জগন্নাথের একজন মহান ভক্ত ছিলেন রঘুদাস একসময় পুরুধামে রঘুদাস নামে ভগবান শ্রীরামচন্দ্রের একজন মহান ভক্ত ছিলেন সে শ্রী জগন্নাথ মন্দিরে সিংহদ্বারের কাছে একটি বড় ছাতার নিচে থাকতো একবার সে যখন জগন্নাথ দর্শন করতে গেল তখন সে বিগ্রহ বেদিতে রাম লক্ষণ ও সীতা দেবীর দর্শন পেল সেই দিন থেকে তার দৃঢ় বিশ্বাস হলো যে শ্রী জগন্নাথ শ্রীরামচন্দ্র থেকে অভিন্ন শ্রী জগন্নাথের প্রতি রঘুর সূক্ষ্ম প্রীতি জন্মালো একবার রঘু শ্রী জগন্নাথের জন্য একটি সুন্দর মালা গাঁথল জগন্নাথকে মালাটি দেওয়ার জন্য সেটি সে পূজারীকে দিল কিন্তু পূজারী সেটি ভগবানকে দিতে চাইলেন না কেননা কলার বাকল থেকে সুতো তৈরি করে রঘু মালাটি গেঁথেছিল সেই সময়ে জগন্নাথ মন্দিরে এইসব দ্রব্য নিষিদ্ধ ছিল তার মালা জগন্নাথকে দেওয়া হল না দেখে রঘু অত্যন্ত দুঃখিত হলো অত্যন্ত বিমর্ষ হয়ে সে মন্দির ত্যাগ করল সেই দিন সন্ধ্যায় পূজারী সন্ধ্যারতি সমাপন করলেন ভগবান শয়নে যাওয়ার পূর্বে পূজারীরা তাকে একটি বিশেষ বেশ পরান যাকে বলা হয় বড় সিঙ্গার বেশ সেদিন এইভাবে বেশ পরাবর পর পূজারী ভগবানের শ্রীঙ্গ ফুল দিয়ে সায়াতে শুরু করলেন কিন্তু বিস্ময়ের সাথে তিনি লক্ষ্য করলেন যে ফুল নিয়ে যা কিছু তিনি করছেন ভগবানের দেহে একটি ফুলও থাকছে না ভগবান কোনো ফুলই গ্রহণ করছেন না সমস্ত পূজারিরা এই ভেবে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়লেন যে তারা নিশ্চয় কোনো গর্হিত অপরাধ করেছেন কিন্তু কি সেই অপরাধ তারা সকলে স্থির করলেন যে তারা কি অপরাধ করেছেন তা জানবার জন্য তারা সকলে মন্দিরেই শয়ন করবেন এবং যতক্ষণ পর্যন্ত না ভগবান তাদেরকে তাদের অপরাধ সম্বন্ধে বলছেন তারা উপবাসী থাকবেন সেই দিন রাত্রেই জগন্নাথ প্রধান পূজারীর নিকট স্বপ্নে বলছেন আমার ভক্ত রঘুদাস আমার জন্য একটি ফুলমালা এনেছিল সে কত প্রীতি ও ভক্তি সহকারে সেটি গেঁথেছিল তুমি কেবল বাইরে থেকে সুতোটি দেখে তাকে ফিরিয়েছ আমাকে মালা অর্পণ করার অনুমোদন দাওনি তোমরা লক্ষ্য করনি কত সুন্দরভাবে সে মালাটি তৈরি করেছে সে এটি ভক্তি ও প্রীতি সহকারে মালাটি গেঁথেছিল এখন আমার সেবা থেকে বঞ্চিত হয়ে আমার ভক্ত তার বাড়িতে মালাটি সামনে রেখে বিষণ্ন ময়নে শয়ন করে আছে সে কিছুই আহার করেনি আর অবিরাম অশ্রুপাত করছে এখনও সে নিদ্রাও যায়নি আমার ভক্তের মনো মনোহবিলাস পূর্ণ না হলে কিভাবে আমি তোমাদের কাছ থেকে মাল মালা গ্রহণ করে নিদ্রা যাব তৎক্ষণাৎ প্রধান পূজারী জেগে উঠলেন অন্যান্য পূজাদি পূজারীদেরকে সমস্ত কথা জানালেন তখন তারা সকলে রঘুদাসের কাছে গেলেন তাদের অপরাধ স্বীকার করলেন এবং শ্রী জগন্নাথকে তার মালা অর্পণ করতে বললেন রঘুদাস অত্যন্ত সুখী খুশি হল এই শুনে যে ভগবান এত করুণাময় যে তিনি স্বয়ং তার মালা গহনের জন্য অপেক্ষা করছেন রঘুদাস আনন্দে বিহল হল একবার রঘুদাস খুব গুরুতর একটি অসুখে পড়ল তার স্বাস্থ্য এতই ভেঙে গেল যে তার আর বিছানা থেকে উঠে দাঁড়াবার শক্তি রইল না শয্যাতে তাকে মলত্যাগ করতে হচ্ছিল খুবই দুর্গন্ধ ছড়াচ্ছিল রঘুদাস রোগ পীড়ায় কাতর হয়ে ঘন ঘন অচৈতন্য হয়ে পড়ছিল এ অবস্থায় তার নিজেকে সাহায্য করার কোনো ক্ষমতা ছিল না সে সময় একটি ছোট বালক রঘুদাসের সেবা করতে এলো বালকটি তার দেহ বিছানা সব কিছু পরিষ্কার করল তার দেহ সে চন্দনে পলিপ্ত করল এবং ঘরে সুগন্ধিত দ্রব্য দিয়ে ঘরের দুর্গন্ধ দূর করে ঘরকে শুদ্ধ করল রঘুর যখন বাহ্যজ্ঞান ফিরল তখন সে দেখল বালকটি স্বয়ং জগন্নাথ রঘু জগন্নাথকে বলল প্রভু তুমি এখানে কি করছো এই রকম হীন সেবা করে তুমি আমাকে অপরাধী করছো তোমার সেবা গ্রহণ করে আমি আরও পাপগ্রস্ত হয়ে করছি হে প্রভু তুমি অত্যন্ত দয়াময় তুমি জগতের নাথ তুমি সব কিছুই করতে পারো তুমি যদি চাও সহজেই আমার রোগ আরোগ্য করতে পারো কিন্তু আমাকে সুস্থ করে দেওয়ার পরিবর্তে কেন তুমি আমার এমনহীন সেবা করছো উত্তরে শ্রী জগন্নাথ বললেন হ্যাঁ আমি সহজেই তোমাকে রোগমুক্ত করতে পারি কিন্তু আমি তোমার সকল কর্ম নাশ করতে চাই যাতে তুমি দেহান্তে আমার ধামে ফিরে আসতে পারো তাছাড়া তোমার জানা উচিত যে আমার ভক্তগণ যেমন আমার সেবা করে আনন্দ পায় তেমনি আমিও আমার ভক্তগণের সেবা করে আনন্দ লাভ করি আমি সব সময় তোমার সেবা করার অভিলাষ করি আমার ভক্ত আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই এইভাবে প্রভু এবং রঘুর মধ্যে অতি অন্তরঙ্গ সম্পর্ক হয়েছিল রঘু ছিল অত্যন্ত সরল তার স্বভাব ছিল ছোট বালকের মতো শ্রী জগন্নাথের সঙ্গে তার সম্পর্ক ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ কখনও কখনো প্রভু বালকরূপে তার কাছে আসতেন এবং তারা উভয়ে একত্রে খেলা করতেন সাধারণ লোকও জানত যে রঘু জগন্নাথ রঘু সে প্রভু জগন্নাথ সঙ্গে খেলা করতে আসেন প্রত্যেকেই রঘুকে সম্মান করত রঘু এইভাবে জনসমাজে জগন্নাথের বন্ধু বা সখা হিসাবে প্রসিদ্ধ হয়েছিল একবার শ্রী জগন্নাথ রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন রঘু বলল তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছে হয় আমাকে বলো আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব বালকরূপী জগন্নাথ বললেন এইভাবেই আমি আমার ভক্তের কাছ থেকে সব কিছু নিয়ে থাকি বস্তু তো আমার সব কিছুই আছে মা যশোদা আমাকে কত নুনি মাখন খাওয়াতো আমাকে আনন্দ দিত কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করতে যেতাম চুরি করা দ্রব্য ভোজনে বিশেষ আনন্দ আছে আজ তোমাকে আমি উপলব্ধি করাবো চুরি করা কি আনন্দের আমার সঙ্গে এসো নিরুপায় হয়ে রঘু প্রফুর প্রস্তাবে সম্মত হলো এবং তার সঙ্গ নিল তারা উভয়ে চুপি রাজার বাগানে প্রবেশ করলেন জগন্নাথ রঘুকে বললেন তুমি গাছে চড়বে আমি মাটিতে দাঁড়িয়ে থাকবো তুমি সবচেয়ে সুন্দর ও বড় কাঁঠালটি পারবে এবং মাটিতে ফেলবে আমি এখানে দাঁড়িয়ে ধরবো তারপর আমরা উভয়ে কাঁঠাল নিয়ে পালাব রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশ অনুসরণ করল। রঘু কাঁঠাল গাছে উঠে সবচেয়ে বড় ভালো কাঁঠালটি খুঁজে বের করল এবং সেটা পারল জগন্নাথ চাপাসরে রঘু জগন্নাথকে ডাকলো তুমি কি তৈরি জগন্নাথ উত্তর দিলেন হ্যাঁ আমি তৈরি নিচে ফেল রঘু কাঁঠাল নিচে ফেলল জগন্নাথ সেটা ধরলেন ধরবেন ভেবে কিন্তু কোথায় জগন্নাথ তিনি ইতিমধ্যে বাগান থেকে পালিয়ে গিয়েছিলেন কাঁঠাল ধরার জন্য কেউই সেখানে ছিল না সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হল যখন রাজার বাগানের মালি ওই শব্দ শুনল সে বুঝতে পারল যে কেউ বাগানে ঢুকে কাঁঠাল চুরি করছে তৎক্ষণাৎ সে দৌড়ে কাঁঠাল গাছটির কাছে গেল এবং একটি বড় কাঁঠাল ফেটে মাটিতে পড়ে থাকতে দেখল কিন্তু আশেপাশে কাউকে দেখতে পেল না যখন সে ওপরে তাকালো সে দেখল যে রঘুদাস গাছে বসে আছে মালি তৎক্ষণাৎ রাজার কাছে ছুটে গিয়ে তাকে বলল যে রঘুদাস তার বাগান থেকে কাঁঠাল চুরি করছে সে এখনও গাছের মাথায় বসে রয়েছে সে উত্তেজিত স্বরে রায়াকে বলল রায়া বিশ্বাস করতে পারলেন না যে রঘু তার বাগানে গিয়ে কাঁঠাল চুরি করবে সুতরাং রায়া তার মন্ত্রীদের সাথে নিয়ে মালির নির্দেশিত স্থানে গেলেন তিনি রঘুদাসকে গাছে চড়ে থাকতে এবং নিচে কাঁঠাল পড়ে থাকতে দেখে আশ্চর্য হলেন রাজার অনুরোধে রঘু গাছ থেকে নেমে এলো রাজা রঘুকে জিজ্ঞাসা করলেন প্রভু তোমার যদি কাঁঠাল খাওয়ার ইচ্ছা হয়ে থাকে তাহলে গভীর রাতে আমার বাগানে এসে গাছে চড়ার কী প্রয়োজন ছিল তুমি আমাকে একবার বলতে পারতে আমি কাঁঠাল পাড়ার ব্যবস্থা করে তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম রঘু তখন প্রভু জগন্নাথ কিভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত বলল প্রত্যেকেই প্রভুর রম্য এই লীলা শুনে খুব আনন্দ পেল এবং সকলেই হাসতে লাগলো তার রঘুর মহত্বের জন্য তার গুণগান করলেন এইভাবে সক্ষরসে প্রভু জগন্নাথ রঘুর সঙ্গে অনেক লীলা করেছিলেন একজন ভক্ত রঘুদাসের সঙ্গে শ্রী জগন্নাথের লীলার একটি প্রত্যক্ষ বর্ণনা দিয়েছেন একবার রথে রথযাত্রার সময় জগন্নাথ বলদেব সুভদ্রা তাদের নিজ নিজ রথে আরোহণ করে আসনে অধিষ্ঠিত করে হয়েছেন রাজা এসে পথ সম্মার্জন করেছেন রথ তখন চলার জন্য তৈরি হাজার হাজার মানুষ রথের দড়ি টানতে লাগলো কিন্তু রথ নড়ল না পরিস্থিতি দেখে একজন ব্রিটিশ সাহেব রথ টানার জন্য শক্তিশালী হাতির ব্যবস্থা করলেন তবুও রথ অনর। সাহেব রঘুদাসকে বললেন রঘুদাসজি এ কেমন ভগবান আমি হাতিদেরও নিয়োগ করেছি তবুও রথ চলছে না একথা শুনে রঘু রথে উঠল এবং শ্রী জগন্নাথের কাছে গেল সে জগন্নাথের কানে কিছু বলল তৎক্ষণাৎ রথ চলতে শুরু করলো সাহেব এটি দেখে বিস্মিত হলেন তিনি রঘুদাসকে বললেন তুমি অপূর্ব তোমার প্রভুও অপূর্ব রঘুদাস যেখানেই থাকত সেখানেই সে এক একপাত্র প্রসাদ বাইরে রেখে দিত যাতে যে কেউ সেখান থেকে প্রসাদ পেতে পারে পশু পাখিরা ওই পাত্র থেকে প্রসাদ গ্রহণ করত ওই একই পাত্র থেকে রঘু ও প্রসাদ গ্রহণ করত তার ছিল এমনই অপূর্ব স্বভাব রঘু ছিল শ্রী জগন্নাথের অত্যন্ত প্রিয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে